আমি গর্বিত আমার বাড়ির লোক লেক বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন আট বছর ব্রিটিশের আমি গর্বিত বসী যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি চালিয়ে বেড়েছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের আর এখানে সেপ্টেম্বরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন কে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায় এর নাম প্রাপ্ত বসু নয় এর নাম এখন ভিত্ত বসু আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত আমাকে বিধানসভা থেকে মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে করেছে আর্মির জন্য গিয়ে গিয়ে লড়তে আমি গর্বিত আমি ভারতীয় আমার আর্মি আমার গান আমার প্রাণ আমার মান আমার প্রাণ ভারতীয় আর্মি জিন্দাবাদ